দেখবেন বেশিরভাগ ক্ষেত্রেই আমরা ভালোকে এসোসিয়েট করি কে কতটা অনাচার মুখ বুজে সহ্য করতে পারে তার সাথে। ঘরের বড় মেয়ে রীতা খুব ভালো, কারণ তাকে ভালো টিউশন দেওয়া না হলেও ভালো রেজাল্ট নিয়ে আসে। বাসি আলু ভাজি দিয়ে ভাত খেতে দিলেও কোনো রকম দোষ ধরে না। কিন্তু মেঝো মেয়ে নিতা ভালো না, কারণ সে তার পছন্দ অপছন্দের ব্যাপারে যথেষ্ট লাউড এবং সে তার পয়েন্টে অনড় থাকে। শাহিদ ভাই খুব ভালো মানুষ, কারণ তিনি তার মায়ের বিপক্ষে কথা বলেন না, আবার বউয়ের বিপক্ষেও কথা বলেন না। ঘরের এপাশে মা, ওপাশে বউ, এই দুইজনের ইমোশনাল অ্যাটাকে শাহেদ ভাইয়ের দুই চোখ আজ গর্তের ভেতরে। কিন্তু যেহেতু শাহেদ ভাই ভালো মানুষ, তাই তিনি এই সাইকেল থেকে কিছুতেই বের হয়ে আসতে পারেন না। কিন্তু শাফিন ভাই যে কোনো সমস্যায় আগে বউ এবং মা দুই পক্ষের আলোচনা শোনেন। দুই পক্ষের কথা শোনার পর নিজের ক্যালকুলেশনকে প্রায়োরিটাইজ করে যা সত্য, যা লজিক্যাল, সেই পক্ষে কথা বলেন। তখন দেখা যায় শুরুতে মা অথবা বউ দুজনের একজন একটু মনক্ষুণ্ণ হলেও ইন the long run ফ্যামিলিতে শাফিন ভাইয়ের জায়গাটা ক্লিয়ার থাকে। অবশ্য এর প্রাইস পে করতে গিয়ে শাফিন ভাই কখনোই শতভাগ ভালো ছেলে কিংবা ভালো স্বামী হতে পারে না। টুম্পা ভাবির মতো ভালো মানুষ পৃথিবীতে আর নেই, কারণ যে কোনো সময় তার ঘরে কোনো রকম ডিসক্লেমার ছাড়াই গিয়ে উপস্থিত হওয়া যায়। এমনকি তার বাচ্চাদের পরীক্ষার সময়ও তিনি ঘর ভর্তি মেহমান থাকা সত্ত্বেও বাচ্চাদেরই কনভিন্স করেন কীভাবে সবার উপস্থিতি ইগনোর করেও মনোযোগ দিয়ে লেখাপড়া করা যায়। অথচ তিনি তো রুম্পা ভাবির মতো হতে পারতেন। রুম্পা ভাবির মতো মেহমান আসার আগে একটু ইনফর্ম করা দরকার, নয়তো তিনি সামান্য বিরক্তই হন। তার মতে মেহমান আসার আগে একটু প্রিপারেশনের দরকার। ক্যাম্পাসের সিনিয়র সাদিয়া আপু, ওনার সাথে যখনই ক্যাম্পাসে যাই রিক্সা ভাড়াটা কিন্তু উনি দিয়েই ছাড়েন। কিন্তু নাদিয়া আপু মুখের উপর বলেই ফেলেন, গতকাল আমি ভাড়া দিয়েছি, আজ তুমি দাও। আমার বন্ধু শিহাব ভীষণ ভালো। পরীক্ষায় আগের দিন রাত 3টা বাজে তাকে ফোন করলেও সে আমাকে সব পড়া বুঝিয়ে দেয়। কিন্তু মিরাজ বলেই ফেলে, দেখ আমি যদি আজকে তোকে পড়া বোঝাতে যাই তাহলে আমার পরীক্ষাটা খারাপ হবে, তোর উচিত ছিল আরো 3 দিন আগে আমাকে নক করা। আসলে মানুষের চোখে সবচেয়ে ভালো প্রাণী হলো গাধা, কারণ গাধা কোনো অভিযোগ করে না, গাধার নিজের বুদ্ধি নেই, গাধাকে সহজেই নিজের বোঝা বহন করানো যায়। বোঝা বহন করতে করতে গাধা কখনোই প্রশ্ন করে না আমি কেন সবসময় অন্যের বোঝা বহন করে চলব। এই বোঝা বহন করতে করতে গাধা একটা সময় ভীষণ ক্লান্ত হয়ে পড়ে। তখন ইনিয়ে বিনিয়ে বোঝাতে চায় আমার দ্বারা আর সম্ভব হচ্ছে না। যখন গাধা এই অবস্থায় চলে যায় তখন গাধার মালিক সেই গাধাকে ডিসকার্ড করে নতুন আরেকটি গাধা নিয়ে আসেন, কারণ ওই যে গাধার মুখে যুক্তি অকাম্য। ঠিক তখনই গাধা বুঝে যায় তার নিজের জন্য আসলে সে কিছুই করেনি, নিজেকে দেওয়ার মতো অবশিষ্ট আর কিছুই নেই।
সত্যি বলতে অনাচার সহ্য করার মধ্যে ভালো কিছু নেই, সাহসিকতার কিছু নেই। কথায় কথায় সবার পোষ মেনে যাওয়ার মধ্যে ভালো নেই। যখনই আপনি এমন হবেন, তখন সবাই আপনাকে ভাঙিয়ে খাওয়ার চেষ্টা করবে। তার চেয়ে বরং সিংহ হতে শিখুন। হয়তো মানুষের কাছে হিংস্র ট্যাগ পাবেন, তবে নিজেকে ভালোবাসতে পারবেন। নিজের জায়গাটা ফিক্সড থাকবে, কেউ চাইলেও আপনাকে ব্যবহার করতে পারবে না। নিজেকে ভালো রাখতে পারবেন। দেখুন, ভালো জিনিসটা একটি বিশাল বড় স্ক্যাম। আপনি যত বেশি মানুষের কাছে ভালো, আপনি তত বেশি কাস্টমাইজেবল।